দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পরে তৃণমূল মহারাষ্ট্রকে যাবে, শরদ পওয়ারের ভাইপো অজিত পাওয়ার, মমতা ব্যানার্জির ভাইপো। অনেক আবার কালকে বলছিল না মোদি ভাইপো, ভাইপো কি শুধু মমতার ভাইপো, মোদিরও, মোদি মমতার ভাইপো। সেই লড়াইটা আমরা লড়ছি, আমাদের বিশ্বাস আমরা এগোবো, আমাদের পেছনে কোনো জায়গা নেই, আমাদের এগোতে হবে, আমরা এগোবো এবং এগোচ্ছি আমরা। পঞ্চায়েতে দেখেছেন, লোকসভায় দেখবেন, লোকসভায় দেখবেন এবং বিধানসভায় গিয়ে আমরা পুরো ফিনিশ করবো এদেরকে। আমরা মানুষ ঠিক করবে। পার্টি কি? আমাদের পার্টি হচ্ছে মানুষকে নিয়ে। আমাদের পার্টি দিল্লি থেকে এগোবো বলে তা নয়, আমাদের পার্টি বস্তা ভরা টাকা আসে ভোটের আগে রাতে ছড়িয়ে দিল তা নয়। আমরা মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করি, আমরা মানুষের কাছে যাই, আমরা মানুষের কাছে গিয়ে বলি যে আমাদের পার্টি এই লড়াই করছে, এবং মানুষ জানে যে বামপন্থীরা না থাকা মানে বিধানসভায় বামপন্থীরা শূন্য মানে দেশের চোরের সংখ্যা বাড়ে, লোকসভা বামপন্থীরা মানে আম্বানির ছেলের বিয়েতে পৃথিবীর সবচেয়ে বড় বিয়ের বাজেট হয়। বামপন্থীরা না থাকা এটা তৈরি হয়। একদিকে হচ্ছে আম্বানির ছেলে কোটি কোটি টাকার মানে সবচেয়ে পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল বিয়ে হয়, আর সেই ভারতবর্ষে অনেক বেকার যুবক যারা যারা কর্মসংস্থান নেই, যারা পেটে অন্ন জোগাতে পারবে না, বিয়ে তো দূরের কথা। ফলে সেই ভারতবর্ষে বামপন্থীরা না থাকা লোকসভায় এটা হয়। বিধানসভা বামপন্থীরা না থাকা মানে সন্দেশখালী তৈরি হয়। বিধানসভা বামপন্থীরা না থাকা মানে শেখ শাহজাহান, তাপস রায়রা দল ছেড়ে পালিয়ে যায়, কুণাল ঘোষদের মতো চোর তৈরি হয়, অনুব্রতের মতো ডাকাত তৈরি হয়, ফিরহাদ হাকিমের মতো ডাকাত তৈরি হয়। ফলে এইটা হচ্ছে বামপন্থীরা, যে বামপন্থীরা থাকলে এই সমস্ত চোরগুলো বিড়াল হয়ে ঘরের মধ্যে ঢুকে থাকে। আপনি কেন কেন অভিজিৎ গাঙ্গুলি কিনা এত কথা আমাদের? উনি বিচারপতি ছিলেন, আমরা বলেছি রাজনীতি, আমাদের রাজনীতিতে তৃণমূলের মতো ওই যে বিজেপি দেখবেন পবন সিংকে ক্যান্ডিডেট করেছে, আসানসোলে করেছিল, কি করলো পবন সিং? না আমি ওখানে দাঁড়াবো না। তৃণমূল এই যে ক্যান্ডিডেট করেছে কি বলে চিত্রজগতের দেব, তারপর হচ্ছে কি নাম ওই যে আহ আরো আরো যারা যে সেলিব্রিটি, আমাদের নামও মনে রাখতে, মিমি চক্রবর্তী, যাই হোক নুসরাত, হ্যাঁ কি হচ্ছে। ফলে এদেরকে এদেরকে নিয়ে রাজনীতি কখনোই, রাজনীতি মানে হচ্ছে আপনি হঠাৎ করে আকাশ থেকে ফুটে পড়লেন তা নয়। রাজনীতি মানে হচ্ছে প্রতিদিন লড়াই সংগ্রাম, সেই সংগ্রাম করে যারা এগোতে পারবে, অভিজিৎ গাঙ্গুলি সেই সংগ্রাম করে আসুক আমাদের পার্টিতে, ভাববো তখন আমরা। কিন্তু ওই অভিজিৎ গাঙ্গুলি বিচারপতি ছিল, অমুক সেই ছিল, সে বিরাট রাজনীতি কাজ করবে। রাজনীতি আর বিচারপতি এক এক কাজ নয়, বিচার ব্যবস্থা অন্য কাজ, রাজনীতি অন্য কাজ। অভিজিৎ গাঙ্গুলি সিপিএম এ জয়েন করার মতো জায়গা নেই, সিপিএম এ ওভাবে জয়েন করা যায় না। সিপিএম এ লাল ঝান্ডা ধরার অধিকার সবার আছে, কিন্তু সিপিএম হওয়াটা, লাল ঝান্ডা ধরলেই সে সিপিএম আমার কাছে না। উনি কোন দলে ঝান্ডা ধরবে, কোন ধর্মে বিশ্বাস করবে, ওটাতে আমাদের কোনো কাজ নেই, বলেই দিয়েছেন। বিজেপি থাকবে কিনা পশ্চিমবাংলায় সেটা ওদেরকে ভাবতে বলুন। সিপিএম কে ধুয়ে সাফ করার ক্ষমতা হিটলার পারেনি, মুসোলিনি পারেনি, এটা তো তাদের ছেলে পুলে নাতি নাতনি। মমতা ব্যানার্জি চেষ্টা করেছিল, এখনো চেষ্টা করছে। মমতা ব্যানার্জি আসলে তৃণমূলের বিজেপির দালাল। ফলে মমতা ব্যানার্জি যাদেরকে নিয়ে এসেছে, মমতা ব্যানার্জির শিষ্য। মমতা ব্যানার্জি পারেনি, তার শিষ্যরা লাল ঝান্ডাকে মুছে ফেলে। যতদিন হচ্ছে লাল ঝান্ডা, মানুষ মানুষের যন্ত্রণা থাকবে, দুঃখ থাকবে, ততদিন লাল ঝান্ডা লড়াই থাকবে। লড়াইকে এত সহজে কেউ মুখে বলে দিল, হয় না। তৃণমূল কদিন আগে মমতা ব্যানার্জি লিখেছিল আমরা সবাই চোর, তার মধ্যে শুভেন্দু অধিকারী ছিল সেই মিছিলে, সেই মিছিলে কুণাল ঘোষ ছিল, সেই মিছিলে তাপস রায় ছিল, সেই মিছিলে অনুব্রত ছিল, সেই মিছিলে যত তৃণমূল ছিল সবাই ছিল। আজকে শুভেন্দু অধিকারী কোথায়? বিজেপিতে গেছে। এখানে চোর ছিল, ওখানে ডাকাত হতে গেছে। তাপস রায় কোথায়? তাপস রায় কেন গেছে? ওটা অনেকে বলছে তাপস রায় খুব সৎ ব্যক্তি, তাপস রায় ঘেরা খেয়ে গেছে। তাপস রায় বলেছিল, কি বলেছে? তাপস রায় বলেছে সুদীপ বন্দ্যোপাধ্যায় বিজেপির হয়ে কাজ করছে। কুণাল ঘোষ বলছে সুদীপ বন্দ্যোপাধ্যায় বিজেপির হয়ে কাজ করছে। সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূলে আছে, তৃণমূলের নেতা। তাহলে বিজেপিতে কে গেল? বিজেপিতে গেল হচ্ছে তাপস রায়। তাহলে বুঝতে হবে বিজেপিতে তাপস রায় যাওয়ার পরে কুণাল ঘোষ কি বলছে? কুণাল ঘোষ বলছে তাপসকে রক্ষা, তাপস দাকে রক্ষা করা যেত, বলেছে না? আপনি বুঝতে হবে এই জায়গাটায় এরা সবাই আসলে কে আগে বিজেপি হবে, কে বড় বিজেপি, সেইটা প্রমাণ করতে হবে। সুদীপ বন্দ্যোপাধ্যায় এখন কেন আছে? সাংসদ আছে, একটা টিকিট পাবে। তাপস রায় আর একটা টিকিট পাওয়ার জন্য গেছে, ওইটা না, টিকিট পাওয়ার জন্য না। তাপস রায়ের দুর্নীতির, তাপস রায়ের ওরকম প্রচুর প্রচুর সম্পত্তি, তাপস রায় কলকাতার কান পাতলে আপনি বুঝতে পারবেন। তাপস রায় অগাধ সম্পত্তির মালিক, গোটা কলকাতার উত্তর কলকাতা প্রমোটিং ব্যবসা তাপস রায়ের। তাহলে সেই টাকার উৎস বললাম না, বিজেপি হচ্ছে তোমার কাছে মাল আছে, দাও টাইট দিচ্ছে, এবার আমার কাছে আসো, তুমি সার্ফ এক্সেল হয়ে যাবে। তাপস রায়কে নিয়ে নিলো, এবার ক্যান্ডিডেট, টাকার বিনিময়ে ক্যান্ডিডেট। ঠিক কুণাল ঘোষ, আমি বললাম না কখন, কিছুক্ষণ আগে বললাম না যে কুণাল ঘোষ কোন কুণাল ঘোষ, তৃণমূলের না বিজেপির? অপেক্ষায় থাকুন, আজকে তৃণমূলের অপেক্ষায় থাকুন। লোকসভা নির্বাচনে দেখুন অথবা লোকসভা নির্বাচনের পরেই বিজেপি কুণাল বলবেন, আজকে তৃণমূলে বলছেন, কালকে বিজেপি। আর আমাদেরকে আমাদেরকে আমাদের কোন একজন নেতাকে দেখান, দু চারজন অনেকটা হয়, জলে এরকম জোয়ারে দু চারটা বেশি যায়, কিন্তু বামপন্থী নেতাদেরকে সহজে ভাঙা যায় না, কেনা যায় না। সন্দেশখালি যেখানে যেখানে হয়ে আছে, সন্দেশখালীকে ভেঙে দিলাম তো আমরা। এবং সন্দেশখালীকে ভাঙতে পারলাম যখন সেখানে নিরাপদ সর্দার ঢোকার পরে গোটা সন্দেশখালী নিরাপদ হয়ে গেল। দু হাজার ষোলো সাল পর্যন্ত সন্দেশখালী নিরাপদ ছিল, দু হাজার ষোলো সালের পরে সন্দেশখালী নিরাপত্তাহীনতায় ভুগলো। আবার যখন নিরাপদ ফিরে আসলো তখন ওখানে শিবু হাজরা, উত্তম সর্দার আর হচ্ছে কি শেখ শাহজাহান পালিয়ে গেল। ঠিক সেই রকম সব জায়গায় এইরকম আমাদের কমরেডরা আছেন। সন্দেশখালী যেখানে পিঠে বানানোর কেস আছে, এটা গোটা রাজ্যে আছে, গোটা রাজ্যে আছে। ফলে ভাঙা যখন শুরু হয়, যখন নদীর কূল ভাঙা শুরু হয়, তখন রক্ষা করা মুশকিল আছে। তৃণমূলকে এখন নিজেদেরকে রক্ষা করতে বলুন, তৃণমূলটা শেষ। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পরে তৃণমূল মহারাষ্ট্রকে যাবে। শরদ পাওয়ারের ভাইপো অজিত পাওয়ার, মমতা ব্যানার্জির ভাইপো, অনেক আবার কালকে বলছিল না মোদি ভাইপো, ভাইপো কি শুধু মমতার ভাইপো, মোদিরও, মোদি মমতার ভাইপো।